ফ্রি স্পিন আইলো না, আসলো না, আসলো না, তিনবার, তিনবার, এই নিয়ে তিনবার,
Jack. King.
এই নিয়ে তিনবার ধোকা দিল আমাদেরকে।
Eight, nine.
আমরাই তো আজকে ধোকা খেয়ে গেছি, তিনটা ধোকা খেয়ে গেছি অলরেডি। তবে আপনারা যারা যারা অল্প টাকায় বেশি ইনকাম করতে চান তাদের জন্য রয়েছে Krikya।
Eight, nine, two times, seven, club, three times.
যেমন আমি একশো টাকা দিয়ে কিন্তু উনচল্লিশ দিয়ে দেখেন একশো টাকা দিয়ে পাঁচশো টাকা ইনকাম, বোনাস আরেকটা বাকি ছিল সেটা দেয় নাই, ওটা দিলেও হয়তো আরও বেশি পেতাম।
Nine. Spade.
ওহো, বোনাস, ডাবল বোনাস পেয়ে গেছি।
Nine, diamond, heart, two times.
কত আসছে? এক হাজার হবে, তিনশো, আরেকটা চারশো সত্তর।
Diamond, three times.
আমি একশো টাকা দিন চারশো সত্তর টাকা। যারা যারা খেলতেন তারা এখনই জয়েন করেন ক্রিকেটে, আর জয়েন করলে পাবেন কিন্তু পাঁচশো পার্সেন্ট বোনাস, সাথে আরও অনেক কিছু আছে।
Ace.
চারশো অলরেডি পেয়ে গেছে, চারশো আবার। ওহ, এবার আমি এখন একটাও ফ্রি স্পিন পেলাম, অনেকক্ষণ হয়ে গেছে।
Seven, eight, diamond, two times.
তবে ফ্রি স্পিন না পাইলে কিন্তু আমরা কিন্তু অলরেডি একবার মেগা উইন হয়ে গেছি।
Spade.
Mega উইনটা কিন্তু খুবই দরকার ছিল। এবার ফ্রি স্পিন আসবে, উফ, আবার ধোকা দিয়ে দিল,
Eight, seven, two times.
আবার ধোকা দিয়ে, আবার কিন্তু বোনাস পেয়ে গেছে, আবার দুশো নব্বই টাকা।
Club, heart, three times. Diamond. Club, two times. Seven, spade, three times.
এবার বোনাস পেয়ে গেছে আবার দুইটা ডাবল bonus, আরও একটা
Seven, four times. Nine, five times.
Combo five,
Diamond.
Free spin.
Seven.
উফ, ভাই পাঁচবার ধোকা দিল, এবার পাঁচবার।
Ace, two times.
একটা মানুষ আমি পাঁচ পাঁচবার ছেঁকা খেলাম। আচ্ছা আমরা একটু এক কাজ করি, আমরা এইটা দিয়ে আজকে খেলি।
Jack. Jack.